উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা, আর বোনের একটু প্যাকেট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
কই যেতে ছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটা সামনে আসছিল আর বাইকটা পিছিয়ে ছিল।
হ্যাঁ,
তো অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আছিল।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আসছিল।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের যে চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো তোমার এখন ইয়ে হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কি হয়েছে?
আমার বোনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা, আর বোনের একটু প্যাকেট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
কই যেতে ছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটা সামনে আসছিল আর বাইকটা পিছিয়ে ছিল।
হ্যাঁ,
তো অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আছিল।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আসছিল।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের যে চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো তোমার এখন ইয়ে হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কি হয়েছে?
আমার বোনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা, আর বোনের একটু প্যাকেট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
কই যেতে ছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটা সামনে আসছিল আর বাইকটা পিছিয়ে ছিল।
হ্যাঁ,
তো অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আছিল।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আসছিল।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের যে চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো তোমার এখন ইয়ে হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কি হয়েছে?
আমার বোনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা। আর বোনের একটু প্রেগনেন্ট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
কই যেতে হয়েছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটার সামনে আসছিল আর বাইকটা পিছিয়ে ছিল।
হ্যাঁ,
তো বাইক অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আসলো।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আসলো।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের যে চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো তোমার এখন পুলিশ হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কি হয়েছে?
আমার বোনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা। আর বোনের একটু প্রেগনেন্ট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
কই যেতে হয়েছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটার সামনে আসছিল আর বাইকটা পিছিয়ে ছিল।
হ্যাঁ,
তো বাইক অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আসলো।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আসলো।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের যে চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো তোমার এখন পুলিশ হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কি হয়েছে?
আমার বোনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা। আর বোনের একটু প্রেগনেন্ট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
কই যেতে হয়েছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটার সামনে আসছিল আর বাইকটা পিছিয়ে ছিল।
হ্যাঁ,
তো বাইক অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
আহ, বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
আহ, তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আছিল।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আসছিল।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের যে চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো এ, তোমার এখন পুলিশ হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কি হয়েছে?
আমার বোনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা, আর বোনের একটু প্যাকেট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
এ, কই যেতে হয়েছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটা সামনে আসছিল আর বাইকটা পিছিয়ে ছিল।
হ্যাঁ,
তো অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
আহ, বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
আহ, তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আছিল।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আসছিল।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের যে চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো এ, তোমার এখন পুলিশ হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কি হয়েছে?
আমার বোনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বোনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা, আর বোনের।